শিলিগুড়ির বহুদিনের দাবি অবশেষে পূরণের পথে। এবার হেরিটেজ স্টেশনের মর্যাদা পেতে চলেছে শিলিগুড়ি টাউন স্টেশন। শিলিগুড়ি বিধায়ক শঙ্কর ঘোষের হাতে রেলমন্ত্রীর তরফে এ বিষয়ে চিঠিও পৌঁছেছে। এ প্রসঙ্গে বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, পার্লামেন্টে বিষয়টি উত্থাপন করেছিলেন। দীর্ঘদিন ধরে শিলিগুড়িবাসীর দাবি ছিল টাউন স্টেশনকে হেরিটেজ স্টেশন হিসেবে ঘোষণা করা হোক। রেল দপ্তরের পক্ষ থেকে ইতিবাচক সাড়াও মিলেছে। এখন শুধু রাজ্য সরকারের সহযোগিতা দরকার। রাজ্য যদি উদ্যোগ নেয় তাহলে শিলিগুড়ির উন্নয়নে অনেক বড় পদক্ষেপ নেওয়া সম্ভব। তবে পাশাপাশি তিনি অভিযোগ করে জানান, শিলিগুড়ি মেয়র কিংবা রাজ্যের কোনো মন্ত্রী এ বিষয়ে কখনো আগ্রহই দেখাননি। সহযোগিতার হাত বাড়িয়ে দিলেও মেয়র সাহেব প্রস্তাব দিয়ে আসেন না, এমনকি দেখা করতেও চান না, এমনটাই জানান শিলিগুড়ির বিধায়ক অভিযোগের সুরে।
দেখুন, আমি সাম্প্রতিক পার্লামেন্ট সেশন চলবার সময় দিল্লিতে গিয়েছিলাম।
ও যাই হোক, আসছে।
আমার সাথে আমার সঙ্গী কয়েকজন এমএলএরাও ছিলেন।
রাজকুমার, লোগোটা একটু নামান না। হ্যাঁ, ঠিক আছে।
তো গত এগারো তারিখ রেল দপ্তর থেকে আমাকে চিঠি পাঠানো হয়, যা আমি পেয়েছি এক দুদিন আগে। সেখানে শিলিগুড়ির মানুষ যে তিনটে বিষয় নিয়ে বারংবার আমাকে বলেছেন, বিষয়টি ছোট অনেকের কাছে মনে হতে পারে, আবার অনেকের কাছে গুরুত্বপূর্ণ মনে হতে পারে। এক হচ্ছে আমাদের শিলিগুড়ি টাউন স্টেশনকে হেরিটেজ তকমা দেওয়া। দীর্ঘদিন ধরে এটা নিয়ে আমরা চেষ্টা করেছি, রেলমন্ত্রীর কাছে গিয়েছি। The concerned directorate has been asked to have the matter examined in detail regarding declaring Siliguri Town Railway Station as a heritage station. এই চিঠি আমার কাছে রেল দপ্তরের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী সম্মানীয় অশ্বিনী বৈষ্ণবজি এটা পাঠিয়েছেন। দ্বিতীয়ত, আপনারা জানেন যে একটি রাত্রিকালীন ট্রেনের কথা আমি বলেছিলাম, বিশেষ করে আমাদের এনজিপি স্টেশন থেকে।
শিয়ালদা।
The concerned directorate has been asked to have the matter examined in detail regarding the introduction of new train service from New Jalpaiguri to Sealdah. ফলে এই দুটো দাবি খুব দ্রুত, আমি আশা করছি যে এই দ্রুত দাবি মিটতে চলেছে। রেল মন্ত্রকের তরফ থেকে তার একটা ইঙ্গিত আমি পেয়েছি।
স্থানীয় মহল মনে করছে, শিলিগুড়ি টাউন স্টেশন হেরিটেজ মর্যাদা পেলে পর্যটনের ক্ষেত্রে বড় সড় সম্ভাবনার দ্বার খুলবে এবং উত্তরবঙ্গের ঐতিহ্যকে আরো বেশি করে সামনে নিয়ে আসবে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।